সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজ আমাদের অনুসন্ধান টিভির অবস্থান তুহিন ডেইরি ফার্মে। দর্শক, আর এই তুহিন ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। তো দর্শক, এই তুহিন ডেইরি ফার্মের এর আগে কিন্তু আপনাদের একটি প্রতিবেদন দেখেছিলাম। তো তিনি এই প্রতিবেদনে দেখেছিলেন যে কিছু গরু। তো দর্শক, আজ তিনি তুহিন ভাই আমাদের কিছু ছাগল দেখাবেন, ভিন্ন জাতের ছাগল। তো দর্শক, এখানে কী কী জাতের ছাগল আছে, তুহিন ভাই এখানে কী কী জাতের ছাগল লালন পালন করে, এগুলোর দাম কীরকম হতে পারে এবং কি কি কেমন বয়সে ছাগলগুলো এখানে আছে, এ সম্পর্কে তুহিন ভাইয়ের সঙ্গে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, বিস্তারিত আলোচনা জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো দর্শক, চলুন আমরা তুহিন ভাইয়ের সঙ্গে কথা বলি এবং বিস্তারিত জানার চেষ্টা করি। তো দর্শক চলুন। ওকে ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, তো শুরুতেই যদি আমার দর্শক ভাইদের জন্য আপনার পরিচয়টা বলতেন।
আমার নাম তুহিন, তুহিন ডেইরি ফার্ম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
তুহিন। আচ্ছা, তো ভাই এর আগে তো আপনার খামারে একটা প্রতিবেদন করছিলাম।
জি জি জি, জার্সি গরু আমি লালন পালন করি, সেটা দেখাইছিলাম।
আচ্ছা, তো আজকে আমাদের কি দেখাবেন?
ছাগল দেখাবো, চারটা ছাগল আছে। জি জি, ভিন্ন জাতের ছাগল আছে, সেই ছাগল দেখাবো।
চারটা ছাগল আছে। আচ্ছা, তো এগুলো কি কি জাতের ছাগল আছে?
এটা আপনার বিটল জাতের আছে, হরিয়ানা আছে, হরিয়ানা বিটল।
এই দুটোই আছে।
জি,
আচ্ছা, তো এগুলোর দাম কিরকম হতে পারে?
এটা ধরেন কিনা হয়েছিল আপনার 80,000 টাকা দিয়ে একটা কিনেছি। আর ওই পাঠাটা, আর পাঠা আগে ছিল, ওই পাঠাটা 1 লক্ষ টাকা বিক্রি করছিলাম।
আচ্ছা, আর এখন একটা পাটা আছে।
জি, ওইটারই বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া বেশি কথা না বলি, চলেন আমরা আপনার ছাগলগুলো একটু দেখি।
জি,
আচ্ছা ভাই, অত কথা। তো সিরিয়ালে প্রথমেই আমরা একটি লাল কালারের ছাগল দেখতে পাচ্ছি। ভাই, এটা কি জাতের?
এটা বিটল জাতের।
এটা কি বিটল?
জি,
আচ্ছা, তো এটা কি ছেলে জাত না মেয়ে? ছেলে না মেয়ে?
এটা পাঠা।
পাঠা।
জি,
আচ্ছা, তো এটার বয়স কিরকম হয়েছে?
এটার বয়স আপনার 1 বছর প্লাস হয়েছে।
1 বছর প্লাস।
জি,
আচ্ছা, তো আচ্ছা, এই বিটল জাতের ছাগলের বৈশিষ্ট্য যদি বলতেন।
ওদের এই যে কান থাকবে, ওদের দেখেন ঠোঁটটা গোলাপি।
আচ্ছা, কান দুটো দেখতে পাচ্ছেন বড় বড়।
জি জি, এই যে হাত পাও দেখেন।
আচ্ছা, এটা মুখের সাইজটা একটু দেখি ভিন্ন।
জি, ও এখনই উষার, কিন্তু এখনো কিন্তু দাঁত হয় নাই।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই?
জি, এখনো দাঁত হয় না, অনেক বড় হবে।
তাইলে তাইলে দেখা যাচ্ছে অনেক বড় হবে এটা।
জি,
আচ্ছা, তো এটার ওজন কিরকম আছে এখন?
এখন 60-70 কেজি, 70 কেজি আছে আপনার।
60 কেজির মতো এরকম দেখা যাচ্ছে হবে।
জি,
আচ্ছা, তো একটা ভিন্ন ধরনের জাত কিন্তু এটা।
এখনো ভাই অনেক বড় হবে। এর বাবাকে বিক্রি করছিলাম 1,20,000 টাকা।
1,20,000 টাকা বিক্রি করছিলেন।
জি, এই পাঠা ধরেন আমি শুধু রাখি ওই চিটেগাং পাঠাই।
আচ্ছা, তো দেখা যাচ্ছে 1,20,000 টাকা কিন্তু একটা গরু কিনতে পাওয়া যায়।
জি, পাঠায় আপনার লাভজনক, কিন্তু অনেকজন জানে না, কিন্তু আমি এটা ধরে রাখছি অনেক দিন যাবৎ।
আচ্ছা
ঈদের পরে আপনার কোরবানি ঈদের পর চিটেগাঙে আমি এগুলো পাঠাই।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনি এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এই গ্রাম থেকে ধরেন এটা যে সংগ্রহ করছিলাম আর বাবাকে, পরে একটা বিটল জাতের ছাগল কিনে প্রযোজন করায় ধরেন একে আবার রাখছি, একে আর বিক্রি করব না।
ও আচ্ছা, অনেক বড় করবেন দেখা যাচ্ছে এটা।
জি, একে রাখবো ওই ঈদের সামনে আপনার চিটেগাঙে একটা যখন মেলা হয় খ্রিস্টানদের, ওই মেলাতে পাঠা চলে, যদি দাম পাই তখন ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনি এখন কিরকম দাম চাচ্ছেন এটার?
এখন যদি কেউ নেয় 1,20,000 টাকা নেব।
আচ্ছা, দেখা যাচ্ছে এটা শখের জিনিস বিক্রি করতে একটু দাম একটু বেশি হয়।
জি জি জি
আসলে এগুলো তো মানুষ শখ করেই কিনবে, দেখা যাচ্ছে শখের জিনিস একটু দাম বেশি দিয়ে মানুষ কিনে নেয়।
জি
আচ্ছা ভাইদের কথা বলার সুযোগ আছে?
জি আছে।
মানে দর্শক ভাইদের জন্য একটু কথা বলার সুযোগ দিবেন।
জি
আচ্ছা ভাই, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি, নিচু করে দেবেন।
আচ্ছা তুহিন ভাই, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আমরা একটি কালো রঙের ছাগল দেখতে পাচ্ছি, একটু লালের একটু মিশ্রণ আছে সাথে। এটা কি জাতের?
এটা হরিয়ানা জাতের।
এটা হরিয়ানা।
জি,
আচ্ছা, এই হরিয়ানা জাতটা মানে দর্শক ভাইরা চিনবে কিভাবে?
এই যে তার কানটা ভাঁজ থাকছে, কলা, জি, কলা কোচার মতো বড় হবে।
কানটা ভাঁজ, মধ্যে ভাঁজ।
জি, এই দেখেন ভাঁজ, কানটা, কানটা ভাঁজ, চোখটা, এই যে শিংটা হরিণের মতো পেঁচানো হবে না, বাঁকানো পেঁচানো হবে হরিণের মতো।
হুম হুম হুম, বাঁকা। আচ্ছা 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 আচ্ছা
দেখেন চারদিকে কিন্তু চলে গেছে।
আচ্ছা
আর বান দুইটা দেখেন, এটা কিন্তু 5টা 6টা করে বাচ্চা হয়।
আচ্ছা, এটা তো মেয়ে ছাগল দেখে মনে হচ্ছে।
জি জি জি, এটা গাব আছে এখন, আর মনে হয় মাস দুয়েক পরে বাচ্চা দেবে।
আচ্ছা, 2 মাস পরে বাচ্চা দিবে।
জি, এটা 5টা 6টা করে বাচ্চা হয়।
আচ্ছা, কয়টা করে বাচ্চা হয়? আচ্ছা, তো ভাই ছাগল বছরে কয়টা বিয়ান দেয়?
দুইটা বিয়ান দেয়, দুইটাই দাও তিনটাও দেয়, মানে জাতের উপর নির্ভর করে।
2টা বিয়ান দেয়। আচ্ছা, এই জাতটা, আর এই জাতটা কিন্তু মনে হচ্ছে দেখা যাচ্ছে অনেকটাই ভিন্ন একটা জাত ছাগলের। আচ্ছা,
এটা আপনি দেখেন কত বড় বাচ্চা হয়, আর উলানটা দেখেন।
উলানটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, বিশাল আকৃতির একটা উলান।
জি জি, দুধের ভরটা পড়ায় চলে আসছে।
হুম হুম, উলানটা দেখলে দর্শকরা বুঝতে পারবে যে আসলে এর কতটা করে বাচ্চা হয় এবং দুধও কতটুকু করে হয়।
জি,
আচ্ছা, দুধ কতটুকু করে হয় আপনি কি জানেন?
এটা 3-4 কেজি করে দুধ হয়।
দেখা যাচ্ছে বাচ্চাই খেয়ে নেয় ওই দুধটা।
জি, ওই দুধটা বাচ্চারই লাগে।
আচ্ছা, তো এটার ওজন কিরকম আছে এখন?
এটার ওজন 50 প্লাস, 50-60 কেজি আছে।
59 কেজি আছে। তো আপনি এটার দাম চাচ্ছেন কিরকম?
এটা কেউ যদি নেয় 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি,
আচ্ছা, এটা কত বলার সুযোগ আছে?
সামান্য কিছু আছে।
মানে দর্শক ভাইদের জন্য সামান্য যে সুযোগ দিবেন।
জি জি জি, কেউ যদি নাও নেয় তাও সমস্যা নাই, এর বাচ্চা বিক্রি করেই ধরেন অনেক টাকা আয় করা যায়।
তো মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে যে ওই 1 বছর লালন পালন করলে ওই 5-7টা করে বাচ্চা হচ্ছে। আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর একটি ছাগল। তো এটা সাইড করে,
না, 6 মাস পর পর বাচ্চা দেয়, 1 বছর পর পর।
হ্যাঁ ওই তো 1 বছর দেখা যাচ্ছে দুইবার বিয়ান দেয়।
জি,
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখি। আচ্ছা, সিরিয়ালের তৃতীয় নম্বরে আমরা একটি কালো কালারের ছাগল দেখতে পাচ্ছি। ভাই, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। তো এটা কি জাতের?
জি, এটা বিটল জাতের।
আচ্ছা, ওই পাঠাতে জাতটা ছিল এটা ওই জাতি।
জি জি জি,
আচ্ছা, তো এটার এখন বয়স কিরকম?
এটার বয়স আপনার দ্বিতীয় বাচ্চা দিছে, তৃতীয় নাম্বার বাচ্চা পড়ছে।
তৃতীয় নম্বর বাচ্চা।
জি, গাভিন আছে।
আচ্ছা, তো এটা এর বৈশিষ্ট্য যদি বলতেন।
ওই যে কান বড় বড় হচ্ছে ওদের, এগুলোর বিটল জাতের বৈশিষ্ট্য দেখেন, লম্বা চড়া, ওই যে মাজার দিকে ভারী।
আচ্ছা, হুম হুম, মাশাআল্লাহ সুন্দর কিন্তু ছাগলটা, দর্শকরা যে কেউ দেখলে কিন্তু তার পছন্দ হয়ে যাবে।
জি জি জি।
দেখা যাচ্ছে যে শখের বসে কিনার।
এই যে পাশেই যেটা, জি, পাশেই যেটা বাচ্চা রয়েছে দেখেন, এটা বাচ্চা, আরেকটা বাচ্চা বিক্রি করা হয়েছে।
আচ্ছা, এই পাশে যে বাচ্চাটা রয়েছে এটা এরই বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স আপনার হলো দুধ এখনো ছাড়ে নাই, না
দুধই এখন ছাড়ে নাই, অল্প দিন দেখা যাচ্ছে, অল্প 2-1 মাস মতো বয়স হয়েছে। অল্প দিনে কিন্তু অনেক উচ্চতা হয়ে গেছে, গ্রোথটা মনে হয় খুব ভালো।
বেশি বয়স হয় নাই। জি জি।
আর ছাগলগুলো মনে হয় গ্রোথ ভালো হয়।
ওই হরিয়ানা দিয়ে ধরে ধরেছে, তার কানের বৈশিষ্ট্য এই যে কানটা ভাঁজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কানগুলো ভাঁজ
জি, কিন্তু এই কানটা আমি ছাড়া দিছি, হাত দিয়ে হাত দিয়ে ছাড়া দিছি, হাত দিয়ে হাত দিয়ে ছাড়া দিছি দেখে জি জি জি।
একটু ছেড়ে গেছে আর কি।
এই দেখেন হরিয়ানার কিন্তু ভাঁজের মতো ই আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার ওজন আছে কিরকম গায়ে?
ওজন কত? 45-47 কেজি।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কিরকম আপনি?
এটা 70,000 টাকা
70,000 টাকা সিঙ্গেলটা শুধু?
Single single.
আচ্ছা, তো এটাই 70,000 টাকা দাম। আর বাচ্চাটা
বাচ্চাটা একটা বাচ্চা আপনার 40,000 টাকা বিক্রি করা হয়েছে।
40,000 টাকা বিক্রি করছেন এক বাচ্চা।
জি।
আচ্ছা, তো
আর একটা আছে, আর একটা ওটাও বিক্রি হয়ে গেছে, কিছুদিন পরে নেবে।
আচ্ছা, এই বাচ্চাটা দেখা যাচ্ছে তাহলে এখনই তো অনেক দাম হবে এটারও।
এটাও বিক্রি হয়ে গেছে, দুইটা বাচ্চা বিক্রি করছে, দুইটা বাচ্চা বিক্রি করছে 80,000 টাকা।
ও আচ্ছা, দেখা যাচ্ছে এখনো দুধ ছাড়ানোর জন্য আপনি রেখে দিচ্ছেন একটু।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওইটা ফাঁকে অনেক দূরে তো, সেই জন্য দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া মাশাআল্লাহ ছাগল দুইটা খুব সুন্দর।
ছাগলে যেগুলো বাচ্চা আছে বাচ্চা বিক্রি করে আমি বছরে অনেক টাকা ই করে, যে শখের বসে কিনছিলাম, তারপরে বড় করলাম আস্তে আস্তে।
হুম হুম, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে ভাইয়া। আপনার তো খামারে 4টা ছাগল দেখলাম।
জি
আচ্ছা, ছাগল 2 3 4টা তো মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল।
জি।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে একটা প্রশ্ন, এই ছাগল লালন পালন করে আপনি বছরে কত টাকা ইনকাম করছেন?
তাও তো 1.5-1.5 লাখ টাকার মতো আসে।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে আপনার লাভ হচ্ছে 1.5-2 লাখ টাকা।
জি জি।
আচ্ছা, তো ভাইয়া যদি আপনার দর্শক ভাইদের জন্য কিছু বলতেন।
দর্শক ভাইদের কি বলবো, এখন যদি তারা সংগ্রহ করতে চায় দেখুক, আমার কাছ থেকে না নিলেও অনেক জায়গায় আছে, তারা দেখবে, দেখে কিনবে।
আচ্ছা, মানে আপনার কথা হচ্ছে যে দর্শক ভাইরা আসুক এখানে, এসে দেখুক, তার পছন্দ হইলে দামাদামি করে এটা নিতে পারে।
জি, দেখুক, পছন্দ হলে নেবে, হ্যাঁ নেবে। সে আমার কাছ থেকে নেওয়া লাগবে তার কোনো মানে নাই।
আর
কিন্তু এই যে ছাগল যে বাচ্চা, এরকম বাচ্চা যদি একটা লালন পালন করে, আপনি দুইটা বাচ্চা হইলে দেখা যাচ্ছে বছরে 6 মাসে পর আপনার অনেক টাকা।
বছরে অনেক টাকা লাভ করা যাবে। আচ্ছা, আপনার কাছে যে পাঠাটা রয়েছে ওটাতে আপনি কীরকম, মানে আপনার ওটা থেকে কীরকম লাভ আসে?
জি। এ পাঠা ধরেন এখনো কাউকে দেই নেই, চিন্তা করছি যে কেবল 1 বছর বয়স হয়েছে, আরও কিছুদিন আর 1 বছর দেখবো, তারপর ওকে প্রযোজন করাবো।
আচ্ছা আচ্ছা
প্রযোজন করলে সর্বনিম্ন 2000 টাকা করে নেবো এক হিট। দেখা যাচ্ছে ওখানে মাসে মাস গেলে অনেক টাকা, 30-40 হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, দেখা যায় আপনি যদি ওই কাজটা শুরু করেন অনেক লোকই লাইনে দাঁড়িয়ে থাকবে যে এই।
তো এখনো দেবো না। জি জি জি। আমি আগে অনেকগুলো ছাগলের ব্রিডিং করায় ওই যে প্রযোজন করাবো, আমার বাচ্চার দরকার, এই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আপনি দেখা যাচ্ছে প্রজনন করায় আপনি একটা বড় একটা খামারের তৈরি করবেন।
জি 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 হ্যাঁ, পাঠা যদি কেউ না নেয়, চিটাগাংয়ের ব্যাপারী আছে, তো ওরা আসে আমার কাছ থেকে নেয়, দেন পাঠার থেকেই অনেক টাকা আমি করতে পারি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমার দর্শক ভাইরা যদি আপনার ছাগল দেখে পছন্দ হয় কারো, তো আপনার যোগাযোগ করবে কীভাবে? আপনি যদি যোগাযোগ মোবাইল নাম্বারটা যদি বলতেন।
জি জি জি, আমার ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবেন, আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01300237076।
01300237076, দুটাই খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। জি,
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চারটা ছাগল দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।